ভিউয়ার্স দেখেন, আপনাদের জন্য চমৎকার কিছু ঈদের কালেকশন নিয়ে এসেছি, একদমই গর্জিয়াস থ্রি পিস বলে কথা। যারা ওয়েডিং সিজনের জন্য নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারেন। দেখেন কত গর্জিয়াস এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসগুলো। তো চলুন ওনাদের অ্যাড্রেসটা দিয়ে দিই। ওনাদের অ্যাড্রেসটা হচ্ছিল SQR fashion house, shop number 4, Eastern Mallika shopping complex, Dhaka. আর দুইটা নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, প্রথমে যে ড্রেসটা দিয়ে শুরু করছি, দেখেন কত সুন্দর এই ড্রেসটা, এত সুন্দর। নিচের প্যানেলে কিন্তু এত সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে, আশা করি আপনাদের কাছেও কিন্তু অনেক ভালো লাগবে। এই হচ্ছিল ওভারঅল লুকটা এবং হাতার পোর্শনটা দেখেছেন কত, এই হচ্ছিল হাতার নিচের পোর্শনটা, খুবই কিউট। হ্যাঁ, এই যে দেন এটা ব্যাক, আর ব্যাক পোর্শনটা একটু দেখি। ব্যাক পোর্শনটা হবে হচ্ছিল প্লেন এবং নিচে কিন্তু এটা কাজ করা আছে। দেখেন এই জায়গায় কিন্তু কি করা আছে, এরকম সুন্দর করে গর্জিয়াস করে এমব্রয়ডারি করা আছে। খুবই সুন্দর এই ড্রেসটা। এই ড্রেসটার সাথে থাকছে হলো একটা প্যান্ট। এই প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর করে কি করা আছে, কাজ করা আছে। দেন হচ্ছিল একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দোপাট্টাটাও কিন্তু অনেক কিউট। এই দেখেন, ঠিক আছে, একদমই খুব সুন্দর। আর ফ্যাব্রিক্সটা হচ্ছিল চিরনের মধ্যে, খুব সুন্দর। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই দেখেন নেক্সট কালারটা দেখেন, এটাও কিন্তু জোস। হ্যাঁ, এই দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। হ্যাঁ, এই দেখেন খুব সুন্দর করে কাজ করেছে। দেন এই যে এটা নাইস কিন্তু। হ্যাঁ, দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কিন্তু অনেক কিউট। আর এই যে হ্যাঁ, যার যেটা ভালো লাগবে, এগুলো কিন্তু আরও কয়েকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি একটার পর একটা। খুবই সুন্দর কিন্তু, প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 44 বডি আপুরা যারা যারা আছেন তারা তারা সবাই কিন্তু নিতে পারবেন। দেন এই যে দেখেন সাথে কি আছে, একটা প্যান্ট পিস আছে। ওয়াও, দোপাট্টাটা খুবই কিউট। এইটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, দেখেন এই, আর এটা হলো দোপাট্টাটা। প্রাইস হচ্ছে হলো মাত্র 2850 টাকা। ভিউয়ার্স, নেক্সট কালেকশনটা দেখেন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর, এত সুন্দর কাজ করা, একদম বউদের জন্য কিন্তু নিতে পারেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এবং হাতাটা দেখেছেন, এটা কিন্তু খুব সুন্দর করে কি করা আছে, ডিজাইন করা আছে, কাটওয়ার্ক করা আছে এবং নিচে কি ব্যাক পোর্শনটা ঠিক এরকম হবে। দেন খুবই সুন্দর ডিজাইনটা, সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে 46 বডি আপুরা পড়তে পারবেন, সরি 44 বডি আপুরা পর্যন্ত নিতে পারবেন। আর প্যান্টের কিন্তু খুব সুন্দর করে কি করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। এই দেখেন দোপাট্টাটা দেখেন, ওয়াও, অল ওভার কিন্তু কাজ করা, খুবই সুন্দর কিন্তু, এত সুন্দর মাশাআল্লাহ, অনেক কিউট। যেহেতু সামনে ঈদ চলে আসতেছে, তো আপনারা কিন্তু অনেকেই ঈদের কেনাকাটা শুরু করে দিয়েছেন, ঠিক আছে। আর এগুলোর প্রাইস হচ্ছে হলো মাত্র মাত্র 2850।
টাকা। খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন, কারণ সামনে কিন্তু সিজন চলে আসতেছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস কিন্তু এখন 3000-3500 টাকা করে, হ্যাঁ 3000 থেকে 3500 টাকা। তো একমাত্র স্কয়ার ফ্যাশন হাউজে কিন্তু আপনাদেরকে কি দিচ্ছে, রিজনেবল প্রাইসে দিচ্ছে। হ্যাঁ, ড্রেসটা একটু পুরোটা ভালো করে ধরো। হ্যাঁ, এ দেখেন ভিউয়ার্স, এই ড্রেসটা দেখেছেন কত চমৎকার একটা কালার। আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে মাস্টার্ড ইয়েলো কালারটা, বিয়ের জন্য মানে গায়ে হলুদের জন্য বলেন, অনুষ্ঠানের জন্য বলেন, একদম সুন্দর একটা কালার। হ্যাঁ, নেক্সট সাথে কিন্তু খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস হচ্ছিল 2850 টাকা, সাইজ 36 থেকে 46 বডি আপনারা কিন্তু পেয়ে যাবেন। দোপাট্টাটা দেখেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং প্যান্টের নিচে অপশনে কাজ করা আছে। নেক্সট কালারটা দেখেন, এটাও কিন্তু জোস একটা অল ওভার করে কাজ করা আছে এবং দামান পোর্শনটা দেখেন কত সুন্দর করে কাজ, এত গর্জিয়াস একদম হচ্ছিল ওয়েডিং সিজনের জন্য বলেন বা ঈদ সামনে ঈদের চলে আসতেছে, ঈদের জন্য কিন্তু খুব সুন্দর নিতে পারেন। দেখছেন স্লিপটা কিন্তু অসম্ভব সুন্দর, ব্যাক পোর্শনে কিন্তু খুব সুন্দর একটা ফিতা দেওয়া আছে এবং কিন্তু নিচে সুন্দর করে কি করা আছে, কাজ করা আছে এবং সাথে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা দোপাট্টাটা।
ব্যাক পোর্শনে এটা আছে।
দোপাট্টাটা কিন্তু অনেক কিউট ভিউয়ার্স, দেখেন এই যে দেখেন একদম পাকিস্তানি স্টাইলে করা এই দোপাট্টাটা খুবই সুন্দর। এই চারিদিকে ছিটা ওয়ার্ক করা আছে এবং সাইডে সুন্দর লেস দেওয়া আছে এবং প্যান্টে কিন্তু খুব সুন্দর করে কি আছে, একদম খুব এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর। ওয়াও, ব্লু, রয়্যাল ব্লু কালারটা, এটাও কিন্তু জোস ভিউয়ার্স, আমার কিন্তু খুব সুন্দর লাগতেছে। যাদের যাদের এই কালারটা নেই তারা তারা এটা নিতে পারেন, অসম্ভব সুন্দর ভিউয়ার্স, মাশাআল্লাহ অনেক কিউট একটা কালার। দেন এটা দেখেন সুন্দর না? আচ্ছা, এই কালারগুলো এত সুন্দর, একটা থেকে একটা খুবই কিউট। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে? দেন এটা দেখেন বেবি পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর, ওভারঅল লুকটা কিন্তু অনেক কিউট আসবে। দেন সাথে পাচ্ছেন হলো প্যান্ট পিস এবং হচ্ছে হলো দোপাট্টাটা, এই যে প্যান্ট পিস, হ্যাঁ সাথে পাচ্ছেন দোপাট্টাটা খুবই কিউট। এবং এইটা দেখেন, এই যে সুন্দর জাম কালারটা, হ্যাঁ জাম কালারটা কিন্তু অনেক কিউট একটা কালার।
পার্পল।
এই দেখেন নাইস না, ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। এবং এটার সাথে পাচ্ছেন একটা প্যান্ট পিস এবং হচ্ছে দোপাট্টা। প্রাইস হচ্ছে 2850 টাকা। নেক্সট কালেকশনে যাব ভিউয়ার্স। নেক্সট কালেকশনটা দেখেছেন কত চমৎকার একটা ডিজাইন, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে। এবং দামান পোর্শনে কিন্তু খুব সুন্দর করে কি করা আছে, কুচি করা আছে এবং হাতার পোর্শনটা কিন্তু অসম্ভব সুন্দর। এই দেখেন, এই যে ব্যাক পোর্শনও কিন্তু খুব সুন্দর করে কুচি করা। দেন আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই দেখেন ভিউয়ার্স, হাতাটা কিন্তু খুবই সুন্দর, এখানে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। দেন এই নেক পোর্শনটাতে কিন্তু খুব সুন্দর করে এখানে কুচি করা আছে, খুবই কিউট ভিউয়ার্স, দেখেছেন নাইস না? হ্যাঁ, এটার সাথে পাচ্ছেন হচ্ছিল একটা সুন্দর দোপাট্টা এবং প্যান্ট। প্যান্টের নিচে কিন্তু এখানে খুব সুন্দর করে কি করা আছে, প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। ঈদের জন্য একদমই হচ্ছিল পারফেক্ট ড্রেসগুলো। এগুলো হচ্ছিল একদমই নামাজি উন্না পাচ্ছেন এবং চিরন কাপড়ের মধ্যে পাচ্ছেন, ফ্যাব্রিক্সটা চিরনের মধ্যে হবে।
নামাজি ওড়না,
হ্যাঁ, খুবই সুন্দর। এখন কিন্তু ঈদে কিন্তু এবারে ঈদে চিরন চলছে। হ্যাঁ, থ্রি পিসগুলো সবই চিরনের মধ্যে চলছে। এটা কিন্তু জোস, একজন কাউকে গিফট করতে পারবেন, গিফটের জন্য একদম বেস্ট একটা কালেকশন। প্রাইস পড়বে হচ্ছিল 3000 টাকা, সরি 2850 টাকা। যে কয়টা আজকে ভিডিওতে দেখাচ্ছে সবগুলোই হচ্ছিল 2850 টাকা। এটা হলো দোপাট্টাটা, দোপাট্টাতে স্লিপ খুব সুন্দর করে কাজ করা আছে। এই হচ্ছিল প্যান্ট পিসটা।
হোয়াইট লাভার
যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য দেখেন এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এত সুন্দর, এত কিউট হয় কি করে এইসব ড্রেসগুলো, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে। আশা করি আপনাদের কাছেও কিন্তু অনেক ভালো লাগবে। প্রাইস পড়বে মাত্র 2850 টাকা। সাথে একটা প্যান্ট পাচ্ছেন এবং দোপাট্টা, দোপাট্টা কিন্তু খুবই সুন্দর, একদম কিউট একটা, হোয়াইট লাভাররা নিতে পারো এটা। দেন এটা দেখো, এটাও কিন্তু চমৎকার। হ্যাঁ, একদমই খুব সুন্দর একটা সুইদিং একটা কালার। Wow nice. ডিজাইনটা দেখেছো, অনেক কিউট। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবো বা হচ্ছিলো স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে অনলাইনে অর্ডার করতে পারবো। ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেসে কিন্তু একটা থেকে একটা অসম্ভব সুন্দর, আর সবকটা ড্রেসে কিন্তু চিরন এবং জর্জেটের মধ্যে কালেকশন দেখালাম। আর এটা অল ওভার লুকটা দেখছো অসম্ভব সুন্দর। এবং হাতার কাজটা দেখিয়ে দিই, হাতাটা হচ্ছিলো খুব সুন্দর করে থাকবে, স্লিপের দেখো এই ধরনের একটা কাজ থাকবে এবং দামান পোর্শনে কিন্তু খুব সুন্দর করে এখানে কি থাকছে, ডিজাইন করা থাকছে। এবং সাথে পাচ্ছ কি একটা প্যান্ট, প্যান্টটাও কিন্তু অসম্ভব সুন্দর। এই দেখো দেন, হ্যাঁ একটা প্যান্ট কাট পাচ্ছ, দেন হচ্ছিলো একটা নামাজি ওড়না পাচ্ছ, খুবই সুন্দর। এই দেখো, ঠিক আছে। আর এরকম স্লিপ থাকবে, খুবই কিউট। এত সুন্দর সুন্দর কালার এই ডিজাইনটাতে, আমার প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব ভালো লাগতেছে। এই দেখো প্রাইস হচ্ছিল 2850। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে শোরুমে চলে আসবা বা ইনবক্স করে ফেলবা বা অনলাইনে ঘরে বসে অর্ডার করতে পারবো সারা বাংলাদেশ থেকে স্ক্রিনে দেখানো নাম্বারে। এটাও সুন্দর, সাইজ 36 থেকে 44 বডি আপনারা যারা যারা আছো নিতে পারো। প্রাইস হচ্ছিল মাত্র 2850 টাকা। This one. Next কালারে যাবো ভিউয়ার্স। নেক্সট কালেকশনটা দেখেন, এটাও কিন্তু জোস একটা কালেকশন। নেক পোর্শনটা হবে হচ্ছিল খুব সুন্দর করে কাজ করা আছে এবং হচ্ছে হলো নিচে এইখানে খুব সুন্দর করে দামান পোর্শনে একদম কাজটা দেখেছেন কত নিখুঁত একটা কাজ। এবং হাতার কাজটা হবে হচ্ছিল ঠিক এরকম, স্লিপটা এরকম থাকবে, ব্যাক পোর্শনটা এরকম থাকবে, একটু দেখেন ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ঠিক আছে, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে এবং সাথে থাকছে হচ্ছিল খুব সুন্দর একটা দোপাট্টা।
প্লেনা
দোপাট্টা কিন্তু অনেক কিউট, আমার কাছে অনেক ভালো লেগেছে। দেখো ছিটা ওয়ার্ক করা আছে এবং সামনে কি করা আছে পুরো ইয়েতে কিন্তু এখানেতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে।
এমব্রয়ডারি কাজ
দেন প্যান্টটা দেখো এত চমৎকার, অনেক কিউট লাগতেছে। প্রাইস হচ্ছিল 2850, সাইজ 36 থেকে 44 বডি আপনারা কিন্তু পড়তে পারবা। আরেকটা কথা বলে দিই, 2850 কিন্তু এখন হচ্ছে, কিন্তু সামনে কিন্তু ঈদ চলে আসতেছে, কাপড়ের দাম সব কিছু কিন্তু বেড়ে যাবে, স্টোনের দাম, মজুরির দাম সব বেড়ে যাবে।
আরো বাড়বে।
তো অবশ্যই অবশ্যই ঈদের আগে অফারেই তোমরা এটা নিয়ে নিতে পারো 2850 করে।
অফারে চলতেছে এখন,
কিন্তু যখন যদি 3000 বা 3500 হয়ে যায় আমাকে কোনো দোষ দিতে পারবে না। আমি আগের থেকে বলছি যা যা নিতে চাচ্ছ প্লিজ এখনই অর্ডারটা করে ফেলবে, ঠিক আছে? এখনই অর্ডারটা করে ফেলবে। ব্ল্যাক কালারটা কিন্তু অসাম অসাম লাগতেছে, একটু ধরো তো আমি দেখাই একটু।
সীমিত অফার।
এই দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু অসাম, পরলে অনেক কিউট লাগবে এবং অল ওভার বডি কাজটা, ঠিক আছে? অল ওভার বডি কাজটা খুবই চমৎকার, খুবই চমৎকার একটা কালেকশন, প্লিজ মিস করো না আপুরা।
দোপাট্টা
এটা হলো দোপাট্টা, 36 থেকে 44 বডি আপুরা কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে? নেক্সট কালারে যাব ভিউয়ার্স, আরেকটা চলে এসেছে ছিল চিরনের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করেছে। দেখো ভিউয়ার্স, অসম্ভব সুন্দর এমব্রয়ডারি এবং স্টোন বসানো আছে। নেক পোর্শনটা হবে হচ্ছিল ঠিক এরকম, হাতাটা হবে হচ্ছিল ঠিক এই যে দেখো গর্জিয়াস মধ্যে। আসলে কি পাকিস্তানি ড্রেসগুলোর আদলে এগুলা করা, ডিজাইনগুলো করা খুবই সুন্দর। পাকিস্তানি একটা ড্রেস 7000, 8000, 14-15 হাজার টাকা, সেক্ষেত্রে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 2850 টাকায়। আসলে চিরন কাপড়ের মধ্যে খুবই সুন্দর, ঠিক আছে?
চিনন কাপড়ে করা, অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা দোপাট্টা, প্লিজ বিশ্বাস করো পাকিস্তানি ড্রেসগুলোর প্রাইসগুলো হচ্ছিল 7000 থেকে 14,000 টাকা। তো তোমরা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু নিতে পারো ঈদের উপলক্ষে, খুবই সুন্দর, মাত্র 2850 টাকা। আমি বারবার বলতেছি এগুলো রেট কিন্তু বেড়ে যাবে, এগুলো রেট কিন্তু বেড়ে যাবে, কারণ যে হারে সব কিছু বাড়া শুরু হয়েছে।
আমরা অফারে দিচ্ছি।
আসলে ব্ল্যাকটা কিন্তু অনেক কিউট একটা পিস, নিয়ে নিও যাদের যাদের ব্ল্যাক কালার পছন্দ।
ব্ল্যাকটা সুন্দর লাগছে,
প্রাইস হচ্ছিল 2850, সাইজ হচ্ছিল 36 থেকে 46 বডি আপুরা যারা যারা আছো নিতে পারো। দোপাট্টা দেখেছো, অসম্ভব প্রেমে পড়ে যাওয়ার মতো একটা দোপাট্টাটা, খুবই সুন্দর একটা কালার।
অল ওভার কাজ করা, খুব সুন্দর।
দেন এই যে নাইস না, মাশাআল্লাহ। দেন হোয়াইট লাভার যারা আছো তারা দেখতে পারো, খুবই সুন্দর। ভিউয়ার সবাইকে রিকোয়েস্ট করবো যারা যারা দেখছো আমার এই ভিডিওটা প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাও অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। প্রতিদিন কিন্তু নিত্য নতুন ভিডিও আপলোড হচ্ছে, প্লিজ একটু সাপোর্ট দিও। দেন এটা দেখো খুব সুন্দর, ঠিক আছে?
এসকিউ ফ্যাশন হাউস থেকে।
আর এগুলো তোমরা কিন্তু যারা যারা হোলসেল নিতে চাও বা হচ্ছিল বিজনেস পারপাসে নিতে চাও তারা কিন্তু কি করতে পারবা, এখান থেকে নিয়ে বিজনেস পারপাসে নিতে পারো, ঠিক আছে ভিউয়ার্স? দেখো ভিউয়ার্স, এটার প্রাইসও হচ্ছিল 2850 টাকা। যদি ভালো লাগে টেক স্ক্রিনশট নিয়ে চলে আসতে পারো শোরুমে বা অনলাইনে অর্ডার করতে পারো ঘরে বসে। দেন অনেক সুন্দর এই ড্রেসগুলো, এত সুন্দর বলার বাইরে। ভিউয়ার্স যদি আমাকে ভালো লাগে, আমার চ্যানেলটা ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবা না। আর ওনাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। ওনাদের অ্যাড্রেসটা হচ্ছিল SQR fashion house, shop number 4, Eastern Mallika shopping complex, Dhaka. সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।